রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি না একটু ভালো নেই, তো সেটা সবই তোমাদের সাথে শেয়ার করব। সকাল থেকে তো ভালোই ছিলাম, উঠেছিলাম বেশ সকালে, অনেকটা সকালেই আজকে উঠেছি। আর ভেবেছি কি আজকে সারাদিনের একটা বড় ভিডিও দেব, কিন্তু হঠাৎ করেই ঘটে গেল আর কি একটা বিপদ। তো সকালবেলায় উঠে আমি রীতিমতো একটা ছোট্ট পাড়া ভিডিও শেয়ার করেছি তোমাদের সাথে, তোমরা তো দেখেইছো আমার আগের ভিডিওতে। তো সকালবেলায় উঠে আমি বাইরে এসে বাথরুম গেছি, আর তখনও পর্যন্ত ঠিকই ছিলাম, সুন্দরভাবে উঠলাম, ঘুম থেকে উঠে বিছানা তুললাম, তুলে তারপর বাইরের দিকে একটু ঠাকুর প্রণাম করে তারপরে বাথরুম যাই রোজকার মতো। তো আজকেও বাথরুমে গেছি। তারপর কি হয়েছে না, বাথরুম থেকে আসার সময় মানে সিঁড়ি দিয়ে নামবো, সেই সময় আমার জুতোটা সিঁড়িতে ছিল, আর জানি না হয়তো সাবান ছিল বা কিছু ছিল, আমি বুঝতে পারিনি। হালকা অন্ধকার অন্ধকার ছিল, যেহেতু আমি অনেকটাই ভোরে উঠি, তো সাবানের ওপরে আর কি জুতোটা রাখা হয়েছিল মনে হয়। পরে আমি দেখলাম যে সাবানের কিছু একটা যাই হোক কুচি বা কিছু ছিল, তো সাবানের ওপরে ওই জুতোটা রাখাতে না পাটা এমনভাবে স্লিপ করেছে, পুরো চারটে আঙুল ঘুরে গিয়ে আমি পড়ে গেছি, আর আঙুলে আঙুল মচকে গেছে, সাথে পাটাও, মানে খুব যে জোর পড়েছি এমন কিছু না, মানে ওই আঙুলেই লেগেছে। আর এত জোর লেগেছে যে সারাটা দিন আজকে আমি এই পা নিয়ে ভুগছি, হাঁটতেও পারছি না ঠিক করে। আর কি বলবো, মানে সারাদিনের ভিডিও করা তো হয়েই গেছে, কোনো একটা কাজ করতে পারিনি, সকালে পড়াতেও ওপরে যেতে পারিনি, মানে এরকম আর কি অবস্থা, খুব কষ্ট হচ্ছিলো আমার সারাটা দিন। তারপরে মায়ের কাছে ক্রেপ ব্যান্ডেজ ছিল, সেটাই আর কি বেঁধেছিলাম। তারপর ছোটদা আসার সময় একটা ভলিনি নিয়ে এসেছিলো, তো সেটা লাগানোর পরে বিকেলের পর থেকে একটু আর কি কমেছে ব্যথাটা। তারপর দেখি এদিকে কাকু এসছে, মানে আমার কাকু কাকিমা সবাই আর কি এসছে, বাড়ি ভর্তি মানুষজন। তো দেখি আজকে আবার সবাই মিলে আর কি নান করছে, আর তার সাথে চিকেন চিকেন আর হবে হচ্ছে ঘুগনি। তো সেটারই আর কি জোগাড়যন্ত্রী করছে। তো আমি ওখানে গিয়ে হাঁটতে হাঁটতে গিয়ে আর কি বসেছিলাম, তো তখন আর কি ভিডিওটা করেছি। তো দেখো নান আমার মা ভীষণ ভালো বানায়, তো কি কি দেয় এর মধ্যে তোমাদের সাথে তো শেয়ার করলাম, তোমরা দেখলে, তাও একবার বলে দিই। এর মধ্যে দিল হচ্ছে, প্রথমে ময়দা নিয়েছিলাম এখানে তিন কিলো, যেহেতু আমাদের বাড়িতে অনেকজনা মানুষ, তো তিন কিলো ময়দায় কি কি লাগে সেটাই বললাম। প্রথমেই যেটা লাগবে সেটা হচ্ছে ইনো, তিন প্যাকেট ইনো লাগবে, মানে এক এক কেজি ময়দাতে এক এক প্যাকেট ইনো। এখানে ইস্ট দিই না বলে ইনো লাগছে আর কি, ইস্ট দিলে ইনো দেওয়ার দরকার হয় না। তো ইনো লাগলো তিন প্যাকেট, আর পাঁচশো মতো দই, আর তার সাথে দিয়েছে নুন, চিনি, সাদা তেল, তারপর বেকিং পাউডার, বেকিং সোডা, টক দই। টক দই মোটামুটি পাঁচশো মতো দিয়েছে এখানে বললাম। তো সব কিছু দিয়ে ভালো করে ম্যারিনেট করতে হবে আর কি, মানে ভালো করে মাখতে হবে ময়দাটাকে, একদম সুন্দরভাবে মাখতে হবে। আর তেলটা অনেকটাই বেশি দিতে হবে ময়াম দেওয়ার সময়। তো ভালো করে মেখে তারপরে ওই যে দুধ, আমুল দুধ আছে, ওই আমুল দুধটা আর কি এখানে তিন প্যাকেট মতো আমার মানে আমুল দুধ লেগেছিলো তিন কেজিতে, মানে ওই দশ টাকা প্যাকেটে তিন প্যাকেট। তো পুরো আর কি ময়দাটা ওই দুধেই মাখতে হবে। যেহেতু আমাদের বাড়িতে সবাই ডিম খায় না, সেই জন্য আর কি এখানে ডিম দিইনি, না হলে এখানে ডিমও দেওয়া যায়। তো খেতে কিন্তু ভীষণ ভালো হয়। মেখে না চার পাঁচ ঘন্টা মতো ঢাকা দিয়ে রাখতে হবে। রাখার পরে তারপরে বেলে যেরকমভাবে আর কি লুচি ভাজে ওইভাবে একটু মোটা মোটা করে বেলে ভাজতে হবে। খেতে ভীষণ ভালো হয়। তোমরা যদি এইভাবে না করে থাকো একবার করে দেখো, ভীষণ টেস্টি হয় খেতে। তো তারপরে দেখো এদিকে মেখে রেখে দিয়েছে, আর বানাবে হচ্ছে রাত্রেবেলায়, মানে আটটা নটার দিকে বানাবে। তো আজকে আবার যেহেতু বাড়িতে একটু হরিসভা হয় বৃহস্পতিবারে, তো এদিকে কাকু সন্ধ্যা সন্ধ্যা মানে চিকেন নিয়ে এসছে, আর নিয়ে এসছে হচ্ছে দেশি মুরগি। তো সেটাই আর কি রান্নাবান্না চলছে। প্রথমে ভেবেছিল যে কড়াইতেই হয়ে যাবে, তারপর দেখলো যে সেদ্ধ হচ্ছে না, তারপর প্রেশার কুকারে দিয়েছে। তো প্রেশার কুকারে দেওয়ার পরে কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এটা নর্মালভাবেই আর কি চিকেনে যেরকম মশলা দেয় সেরকমভাবেই রান্না করেছে। আদা, জিরে, কাঁচা লঙ্কা, তারপরে শুকনো লঙ্কার গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কা, আর কাশ্মীরি লঙ্কা দিলে তো কালারটা দুর্দান্ত হয়। তারপরে পেঁয়াজ, সব কিছুই তো আছে, জানো তো চিকেনে কী কী লাগে। তো সমস্ত কিছু মশলা দিয়েই আর কি সুন্দরভাবে কষিয়ে কষিয়ে রান্না করেছে। খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। আর তারপর এখানে করেছিল হচ্ছে ঘুগনি। কালকে মটর ভিজিয়ে রেখেছিলাম, সেটা কালকে আর কি করা হয়নি, সেই জন্য আজকেই করে দিল। একদম কষা কষা করে ঘুগনিটা করেছে, খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। তো তারপর এদিকে হচ্ছে লুচিটা ভেজে নেব, মানে
নানটাও ভেজে নেব। আর এদিকে দেখো কাকি হচ্ছে ময়দাটা আরেকবার করে মাখছে, ওই না একটু শক্ত টাইপের হয়ে গেছিলো, তো আমি বললাম যে একটু নরম করে মাখলে ভালো হয়। তো তারপর আবার একটু তেল দিয়ে, যেহেতু জল দেবো না এর মধ্যে, তো আবারও একটু সামান্য তেল দিয়ে ভালো করে একটু নরম নরম করে মেখে নিল। এদিকে মা হচ্ছে বেলে দেবে আর কাকু ভাজবে। তো এদিকে দেখো সমস্ত নানগুলোই আর কি বেলে নেওয়া হচ্ছে, একটু মোটা মোটা করে বিলতে হবে, লুচির থেকে একটু মোটা করে আর কি। তো বেলে এবার কাকু এদিকে ভেজে নিচ্ছে। আমরা তো সবাই মিলেই কাজ করছি, দেখতেই পেলে।
তো দেখো এদিকে যে কাকুর বন্ধু আসার কথা ছিল তিনি এসছেন আর কি। তো এসে সবাই মিলে এবার খেয়ে নিচ্ছে, মানে কাকিমাই খেতে দিচ্ছে সবাইকে। তো বাবু বসেছে, কাকু বসেছে, তারপর ওই কাকু বসেছে আর কি, আর একটা বাচ্চা এসেছিলো ও বসেছে। তো সবাই মিলে খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা বসেছি। তো সবারই মানে ওনাদের আর কি খাওয়া হয়ে গেছে, এরপর আমরা সবাই মিলে বসেছি খেয়ে নেবো। এদিকে ভাই আছে, ভাইরা আছে, ছোটদা আছে, তারপর মা আছে, আর কাকি খেতে দিচ্ছে। এদিকে দেখো আমি সুন্দর একটা প্লেটও সাজিয়ে নিয়েছি। এদিকে হচ্ছে দেশি মুরগির মাংস, অনেক দিন যদিও খাই না, জানি না কেমন লাগবে, কিন্তু না আমি খেতেই পারিনি, এক পিস মতো খেয়েছি, আমার কাছে অনেক বেশি শক্ত লেগেছে। মানে সাধারণ এমনি মাংস মানে পোলট্রি মুরগির মাংসটা যতটা ভাল লাগে এটা অতটা একটা ভালো লাগছিল না, জানি না অনেক দিন খাইনি বলে হয়তো। তো সবাই মিলে তো এইভাবেই খাওয়া দাওয়া করে আজকের দিনটা কাটালাম। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই একটা কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি, দেখা হবে আবারও পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক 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 ভালোবাসা সবার জন্য।